লব মাত্র সাধু সঙ্গে সর্বসিদ্ধি হয়। এক সেকেন্ডকে 11 ভাগ করলে তার যে সময়টুকু সঙ্গ করলে সর্বসিদ্ধি হয়, তো এত সাধু সঙ্গ করছি, চিত্তবৃত্তি শুদ্ধ হচ্ছে না কেন আমাদের? এত হরিকথার প্লাবন বইছে, আমাদের চিত্ত শুদ্ধি হচ্ছে না কেন? বললেন না, অবৈষ্ণবের মুখে হরিকথা সর্পসৃষ্ট দুগ্ধের মতো বিষক্রিয়া করবে। কার মুখে হরিকথা শুনতে হয়? প্রকৃত সাধু, প্রকৃত সৎসঙ্গ না হলে আপনার মোহ যাবে না। এই জন্য একটু সতর্ক করেছে, সব জায়গায় দৌড়ানো যাবে না। তার মানে আমার কাছে দৌড়ে আসুন, আমি কিন্তু আদৌ তা বলছি না, ক্ষমা করবেন। শুদ্ধ স্বজাতীয় নির্মল চরিত্র ভক্তের সঙ্গ করুন, তবেই ক্রিয়া করবে, তবেই ক্রিয়া। হই হুল্লোড় করে সব জায়গায় ছোটার কথা বলেনি। স্বজাতীয় সয় স্নিগ্ধ ভজনানন্দী শুদ্ধ, যার অনুভূতি আছে তার পাশে গিয়ে বসুন, সংক্রামিত হবে। ভগবান শঙ্করের কাছে গিয়ে বললেন, আমার মোহ এসেছে, উনি ভগবান তো। আচ্ছা, ভগবান শঙ্কর বৈষ্ণবানাং যথাশম্ভু, ভগবান বৈষ্ণবগণের মধ্যে অন্যতম হর হরি অভেদাত্মা। সেই ভগবান শঙ্কর বললেন, গরুড়, তোমার মোহ আমিও দূর করতে সক্ষম নই। পারেন কিন্তু উনি, পারেন না, কিন্তু সিদ্ধান্ত জানাচ্ছেন জগৎকে যে মোহ কোথায় দূর হয়, কার কাছে গেলে দূর হয়। ভগবান শঙ্কর বললেন, তবে মোহ দূর করবার জন্য আমি তোমাকে তত্ত্বজ্ঞ সাধুর সন্ধান দিতে পারি, সাধু সঙ্গে যাও। এই দেখুন শঙ্করও দেখিয়ে দিচ্ছেন, বলেন চলে যাও নীলগিরিতে, ওখানে কাক ভূষণ্ডী নীলগিরিতে বসে হরি কথা, মহৎ ব্রহ্মর্ষি ব্রহ্মজ্ঞ পুরুষের সাথে হরি কথা বলছেন, ওখানে গেলেই তোমার মোহ দূর হবে। ভগবান শঙ্করও দেখিয়ে দিচ্ছেন তত্ত্বজ্ঞ সাধু সঙ্গের কথা। এখানে আসতে হবে, সাধু সঙ্গ মহৎ কৃপা ছাড়া এই জীবনে এক পাও আপনি প্রগতি ভক্তির পথে এগিয়ে যেতে পারবেন না। আজ পর্যন্ত যার যেটুকু করুণা হয়েছে ভক্তি পথে, এগুলো গুরু কৃপা, সাধু কৃপা, বৈষ্ণব কৃপা, ভগবত কৃপা ছাড়া এক পাও এগিয়ে যাওয়ার কারো কোনো সামর্থ্যই নেই। সিদ্ধান্ত ভগবানও পাঠাচ্ছেন সাধুর কাছে। এই কাক ভূষণ্ডী ইনি ব্রহ্মজ্ঞ, আর ব্রহ্মর্ষিদের নিয়ে এখানে নীলগিরিতে বসে হরিকথা বলছেন। কি বলবো, গরুর উড়ে যেতে যেতে 3 কিলোমিটার দূরের ওই সাধুসঙ্গের গায়ের বাতাসে মিশে যখন ওর গায়ে লেগেছে 3 কিলোমিটার দূরে, তখনই ওর মোহ অর্ধেক নষ্ট হয়ে গেছে। গরুর তখন প্রণাম করে বলছেন, যার বাতাসে 3 কিলোমিটার দূরেও মোহ নষ্ট হয়, না জানি তার সঙ্গে তার শ্রীমুখে হরি কথা শুনলে কি জাতীয় ভক্তি হয়। এই জন্য সাধু সঙ্গেই যেতে হবে, মহৎ সঙ্গেই যেতে হবে। এটাই হলো আমাদের বসবাস করার স্থান। আচ্ছা, সাধু সঙ্গ তো রাত দিন করতে পারবেন না, কিন্তু মনে মনে স্মরণে স্মরণে আপনি ব্রজবাস করবেন, সাধু সঙ্গে বাস করবেন। সাধুসঙ্গ করলে একটা ফল হতে পারে। আমাকে অনেকে প্রশ্ন করেন, এভাবে রাত রাত দিন রাত ছুটছ, এর ফল কি? আমি বলি, এটা আমার মনে বিশ্বাস আছে জানো, যেদিন মৃত্যু এসে কাছে দেখা দেবে, যেদিনে শরীর অসাড় হয়ে যাবে, বাহ স্মৃতি থাকবে না, সেদিন যদি মনে পড়ে তারাশিতে এইসব ভক্তগণের মাঝে এমনি করে একদিন সঙ্গ করেছিলাম, ওই স্মৃতি যদি আসে, ওই স্মৃতি যদি স্পর্শ করে, তো পার হয়ে গেলাম। মানুষ টাকা পয়সা সঞ্চয় করে বৃদ্ধ বয়সে বাড়ি বসে বসে সেই ধন উপভোগ করে, সেই ধন ভাঙিয়ে উপভোগ করে। তেমনি সাধু সঙ্গ সারা জীবন ধরে করলে মৃত্যুর সময় যদি একবার ওই সাধুর মুখখানা, শ্রীগুরুর মুখ, ওই সাধু সঙ্গের কথা স্মৃতিপটে মনে আসে, আপনি সাধু স্মরণ করলেই পার হয়ে গেলেন। এই জন্য অবস্থান করতে হবে, বাস করতে হবে সাধু সঙ্গে, মহত সঙ্গে। এই সাধু সঙ্গের অপর মহিমা, অপরের মহিমা স্বয়ং ভগবানও। আর জগতে যেখানে ভক্তগণ মিলিত হয়ে ভগবানের দিব্য গুণগাথা আস্বাদন করেন, ভগবানও সেই স্থান পরিত্যাগ করেন না, সেই স্থানে গিয়ে উপনীত হন। এই জন্য আমাদের বাস করতে হবে সাধু সঙ্গ হরিকথাতে। এর মধ্যে যতদিন আছি, এটা লক্ষণের গণ্ডির মতো। এই গণ্ডির মধ্যে সাধুসঙ্গ হরিকথার মধ্যে যতক্ষণ আমরা আছি, যতদিন আছি, আমাদের রাবণ রূপ আর কেউ বিষয় এসে হরণ করতে পারবে না। সাধু সঙ্গেই বাস। কবে হবে রাধাকুণ্ডে বাস? হ্যাঁ, কবে হবে সাধু সঙ্গে বাস? তাই মরমী ভক্তগণ প্রভাতে ভগবানের কাছেই প্রার্থনা করেন, প্রভু তোমাকে পায় আর না পাই নিত্য সাধু সঙ্গ দিও। প্রভু তোমাকে পায় আর না পাই আমাকে নিত্য সাধু সঙ্গ দিও, যাতে তোমার শুদ্ধ ভক্ত সঙ্গ পেয়ে আর তোমাতে ভক্তি হয়। ভক্তি ভগবান দিবেন না, ভক্তি ভক্তই দেন। ভক্তি সম্পদটা ভগবানের হলেও সেটা ভক্তের হৃদয় দিয়ে দিয়েছেন। তাই ভক্তি পাওয়ার একমাত্র উপায় সাধু সঙ্গ, ভক্ত সঙ্গ। এছাড়া দ্বিতীয় কোনো পথ খোলাই নেই। সাধু সঙ্গের কি মহিমা আপনাদের কি বলবো। শুদ্ধ সাধু সঙ্গ যদি একদিনও পেয়ে যান, এক ক্ষণিক মাত্র পেয়ে যান, সেই লক্ষ্য হীরার কথা মনে আছে, বেনাপোল পাটবাড়িতে গভীর জঙ্গলে নামাচার্য হরিদাস ঠাকুর 3 লক্ষ নাম করেন। বাইরে তেমন যান না, যা কিছু দিয়ে যায় সন্ধ্যার সময় দুমুষ্টি ভিক্ষা করে তাই পান। রামচন্দ্র জমিদার রাজা রামচন্দ্র খান, তার প্রকোপ গেল। নেংটি পরা সাধু, সবাই তাকে প্রণাম করে, সবাই তাকে শ্রদ্ধা করে। আমি জমিদার, আমি রাজা, আমাকে তেমন কেউ শ্রদ্ধা করে না। দাও, ঘর ভেঙে দাও, পুড়িয়ে দাও। কোনো কিছুতে যখন কাজ হলো না, তখন লক্ষ্য হীরাকে পাঠালো। লক্ষ্য হীরা বেশ্যাকে ওর চরিত্র হনন করে করে কলঙ্ক দিয়ে তাড়িয়ে দাও। এই দেখুন সাধুসঙ্গের মহিমা। লক্ষ্য হীরা নাম কেন জানেন? 1 লক্ষ হীরা একত্রিত করলে যে জ্যোতি প্রকাশ হয়, ও রূপের মধ্যে তেমন জ্যোতি ছিল। ভাববেন না রাজা, ওই নেংটি পরা সাধুকে আমি 3 দিন সময় নিচ্ছি, ওকে কলঙ্কিত করে তাড়াবো। কত জমিদারকে পথে নামালাম, কতজনকে আমি পথে নামিয়ে নিলাম, চিন্তা করবেন না, 3 দিন ভার নিন। লক্ষ্য হীরা প্রথম দিন গেল, ঠাকুর হরিদাস নাম জপ করছে, দেখলো যে লক্ষ্য হীরা এসেছে, ইশারায় বলছেন বসো। বিড়বিড় করে বললেন, আমার একটা কাজ আছে, এটা সম্পন্ন হলে আমি তোমার কথা শুনবো। কিন্তু নাম করতে করতে ভোর হয়ে গেল। পরের দিন আবার এসেছে, কালকে তুমি ফিরে গেছো, কষ্ট পেয়েছো, আজ আমার কাজ সমাপ্ত হলে আমি অবশ্যই তোমার কথা শুনবো, তুমি বসো। সেদিনও চলে গেল। আচ্ছা, এই বসিয়ে রাখছেন কেন হরিদাস? ওই যে নাম চলছে আর ওনার অঙ্গের দিকে দৃষ্টি দিচ্ছে না। তৃতীয় দিন কি হয়েছে জানেন? ওই গায়ের বাতাস সংক্রামিত জীবাণুর মতো ভক্তি বীজাণুর মধ্যে প্রবেশ করে তৃতীয় দিন ভাবছে, ও এই নেংটি পরা নিষ্কিঞ্চন ত্যাগী সাধু মনে আমার এই জৌলুস, আমার এই ভালো অলঙ্কার পোশাক ভালো লাগে না, আজ আমি ওর মতো গেরুয়া পরে যাব, অলঙ্কার ছাড়িয়ে যাব। অলঙ্কার খুলে রাখলেন, একটু ভনিতা করে তিলক নিলেন, আর গেরুয়া পোশাক পরে এসে দেখছেন উনি তুলসীকে বড় ভালোবাসেন, প্রণাম করেন, সেই তুলসীকে প্রণাম করেছেন। শুরু হয়ে গেছে সাধু সঙ্গের মহিমা। হ্যাঁ, ও আমি খুব কষ্ট দিয়েছি, আমার একটা নাম সংকল্প ছিল 1 কোটি নাম, তুমি ফিরে গেছো 2 দিন, তোমার খুব কষ্ট হয়েছে, আজ তোমার ইচ্ছা পূরণ হবে, আজ তোমার ইচ্ছা পূরণ হবে, তুমি বসো। সঙ্গে সঙ্গে হরিদাস কি করেছে জানেন? নামের কাছে প্রার্থনা করছে, প্রভু যদি কিঞ্চিত তোমার নাম স্মরণ করে থাকি, যদি কিঞ্চিত কোনো সুকৃতি ভাগ্য আমার থাকে, আমি লক্ষ্য হেরে কি দিলাম, প্রভু ওকে উদ্ধার করো, ওকে কল্যাণ করো, ওকে পথ দেখাও। নামের কাছে হরিদাস প্রার্থনা করছে। একটা কথা বলি, কোন বিশুদ্ধ ভগবানের প্রিয় ভক্ত যদি কারো জন্য প্রার্থনা করে না ভগবানের কাছে, সঙ্গে সঙ্গে সেই প্রার্থনাটা ভগবান মঞ্জুর করে নেন। কোন শুদ্ধ ভক্ত যদি কারো জন্য প্রার্থনা করে, ভগবান ওটা সঙ্গে সঙ্গে গ্রহণ করে নেন। লক্ষ্য হীরার জন্য প্রার্থনা করছেন, দেখুন একেই বলে সাধু, একেই বলে ভক্ত। প্রভু আমি কিঞ্চিত তোমার নাম সুধা যদি জপ করে থাকি, তুমি করুণা করে আমার যা কিছু আমি লক্ষ্য হীরাকে দিলাম, তুমি ওকে উদ্ধার করো।
এই না হলে ভক্ত। ভোরের আলো ফোটার সাথে সাথে লক্ষ্য হীরার ভেতরে সেই কামনা বাসনা অন্ধকার দূর হতে লাগলো। যখন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলে দিব্য প্রভাতী সুরে গাইছেন, লক্ষ্য হীরা নিজের অজান্তেই ঠাকুর হরিদাসের সাথে সাথে ওরও হাত উঠে গেছে, ওরও হাত উঠে গেছে। সারাদিন সারা জীবন নেচেছি গেয়েছি, আমার হাত উঠছে কেন? ওগো তোমার হাত উঠছে না, ভক্তের কৃপা শক্তি, সাধু সঙ্গ শক্তি ওর মধ্যে প্রবেশ করেছে। হাত তুলে তখন বলছেন, কত নেচেছি, হাত পা বেঁকিয়ে কত নৃত্য করেছি, গেয়েছি, হরি নামে এত আনন্দ, ঠাকুর নামে এত প্রেম, এত আনন্দ, কত গেয়েছি, কত নৃত্য করেছি, হাত পা বেঁকিয়ে হাত তুলে হরি বলতে এত আনন্দ, তা তো জানেনি। সমস্ত হৃদয় ভোরের আলোর মতো প্রস্ফুটিত হয়ে গেল। লক্ষ্য হীরা চরণে লুটিয়ে পড়লেন, ঠাকুর নামে এত আনন্দ, নামে এত প্রেম, এই পাপিসকে, এই পাপিষ্ঠাকে উদ্ধার করো ঠাকুর। লক্ষ্য হীরার দিকে তাকিয়ে বললেন, ওঠ মা, তুই যখন 3 দিন আগে এসেছিলি না, আমি মনে করেছিলাম এই আশ্রম আমি ত্যাগ করে চলে যাব, কিন্তু কার কাছে দিয়ে যাব? তাই কৃষ্ণই তোকে পাঠিয়েছে মা, তুই আসিসনি, কৃষ্ণই তোকে পাঠিয়েছে মা। যা, পাপের অর্থগুলো ব্রাহ্মণ দিন দুঃখীকে দান করে মাথা মুন্ডন করে এখানে চলে আয়, তুই নাম গ্রহণ করে ধন্য হ। দেখুন, যার গুরুদেব যেমন, তার শিষ্যদের মধ্যে সেই রূপ ত্যাগ আসে। ওই চাচরো কেচরো কোষরানো কেশ, মেয়ে ছেলের চুল ফেলে দিল, আর সব অর্থগুলো দান করে দিয়ে আসলো ব্রাহ্মণ দুদিন দুঃখীদের। এসে এক কাপড়ে এসে বসলো। ঠাকুর তাকে কৃষ্ণ নাম দিয়ে বললেন, মা এখানে বসে বসে জপ কর, দিনে 1 লক্ষ নাম, মাঝে মাঝে উপবাস, একটু তুলসী পাতা সেবন, এইখানে বসে জপ কর, একদিন কৃষ্ণ কৃপা হবে, নামের কৃপা হবে। আমি চললাম। আচ্ছা, ঠাকুর কিছুদিন থেকে যেতে পারতেন না? বললেন না, এনারা মর্যাদা লঙ্ঘন করেন না। লক্ষ্য হীরা কে উদ্ধার করলেন বটে, কিন্তু একসাথে থাকলেন না। প্রকৃতি তো সেই দিন ফুলিয়ায় চলে গেলেন, শান্তিপুরের ফুলিয়ায় তিনি চলে গেলেন, আর থাকলেন না। এখানে বসে বসে লক্ষ্য হীরা লক্ষ্য নাম নেন, তুলসী চর্বণ করেন, মাঝে মাঝে উপবাস দেন। যে মাধবীলতার তলে বসে উনি জপ করেছিলেন 500 বছর ধরে, সেই মাধবীলতা আজও সাক্ষী দিচ্ছে লক্ষ্য হীরার। সেই মাধবীলতা আজও প্রকাশ হয়ে সাক্ষী দিচ্ছে। এই হলো সাধুসঙ্গ। লক্ষ্য হীরার মতো পতিতাও মাত্র তিনটে রাত্রি বিনা উপদেশে পরম মহন্তি হয়ে যায়। একেই বলে সাধুসঙ্গ, একেই বলে কৃপা। এই জন্য করুণা করে বাকি জীবনের সময়টুকু ভগবানের চরণে প্রার্থনা করবেন। দেখুন, ভগবানের কৃপা হলে কি হয় জানেন? ভগবান যেদিন কোনো জীবকে কৃপা করবে, সেই জীবকে তিনি সাধুসঙ্গ করিয়ে দেবেন। ভগবানের কৃপা হলে কেবল সাধুসঙ্গ পাওয়া যায়। ভগবান যেদিন বিশেষ কৃপা করবে কারো উপরে, সেই দিন সে সাধুসঙ্গে হরি কথা পাবে। ভগবানের কৃপা না হলে, আর এই সাধু কৃপা পেলেই সে ভগবানের চরণে প্রেম ভক্তি পাবে, দ্বিতীয় কোনো পথ খোলা নাই। এই জন্য কাম কৃষ্ণ আরাধনে ক্রোধ ভক্ত দেশি জনে, লোভ সাধু সঙ্গ হরি কথায়। আমাদের লোভ যেন জাগে, কবে আর হরি কথা শুনবো, কবে আর সাধু সঙ্গ করতে পারবো। চৈতন্য মহাপ্রভু পর্যন্ত পণ্ডিত গদাধরের কাছে ভাগবত শুনতে এসছেন। গদাধর, আমাকে ভাগবত শোনাও। প্রভু শুনতে আসতেন নিত্য। এই জন্য সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়। আসুন এই সাধু সঙ্গের মাধ্যমে প্রেম ভক্তি প্রাপ্তির আকাঙ্ক্ষা জাগিয়ে এই তিনটি প্রশ্নের উত্তরের মীমাংসা আজ আমরা এখান থেকে সংকল্পপূর্বক নেব। কে আমি? আমি কৃষ্ণ দাস। আমার দুঃখ কেন? আমি কৃষ্ণকে ভুলে গেছি তাই। আর আমার মঙ্গল কিসে? আমার মঙ্গল একমাত্র সাধু সঙ্গ হরিকথায় অবস্থান করায় আমার মঙ্গল। ডাক্তারবাবু উনি শুধু ডাক্তারিতে সুনাম অর্জন করেননি, তার প্রীতিপুরুষের স্মৃতিধারা বজাইতে উনি এমন একটা মাঙ্গলিক বড় অনুষ্ঠানের আয়োজন করেছেন। খুব বড় হৃদয় না হলে তার পক্ষে এটা সম্ভব নয়। ওনার জন্য প্রার্থনা আশীর্বাদ রাখবেন যেন ওনার চিত্ত প্রশমিত হয়, উনি যেন ভক্তি পথে আরও অগ্রগতি লাভ করতে পারেন। আমি একটা অবাক জিনিস দেখেছি, এত স্বনামধন্য ডাক্তার, আপনাদের বঙ্গের গর্ব, উনি মাটিতে বসে বসেই এতক্ষণ হরিকথা শুনলেন, উনি একবারও ওঠেননি। এইগুলোই মহত্ব। অনেক মানুষ অনুষ্ঠান দেয়, আভিজাত্য অর্থ আছে, তাদের খুঁজে পাওয়া যায় না, তারা বাড়ি বসে থাকে। কিন্তু দেখলাম সাধু সঙ্গের ওনার ব্যাকুলতা আছে। নিশ্চয়ই রাধা মাধব নিতাই গৌর ওনার প্রতি কৃপা বর্ষণ করবেন। আপনাদের সকলের চরণে আবারও প্রণাম জানিয়ে সকলের মঙ্গল কামনা করে এখানেই হরিকথার পূর্ণ বিশ্রাম। ওং সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। শ্রী গুরু প্রেমানন্দে।